আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি। যেই প্রথম পর্বে রয়েছে আরবি 29টি হরফ। এই 29টি হরফ যদি আমরা সহিশুদ্ধ করে উচ্চারণ করতে পারি, তাহলে আমাদের পুরা কোরআন শরীফের যে হরফগুলো রয়েছে সেই হরফগুলা সহিশুদ্ধ উচ্চারণ হবে। যখন আমরা নামাজ পড়ব, নামাজের শুদ্ধ তেলাওয়াত হবে। যখন আমরা কোরআন পড়ব, শুদ্ধ তেলাওয়াত হবে। যখন মোনাজাত করব, শুদ্ধ দোয়া হবে। যখন দোয়া দরুদ পড়ব, তখন শুদ্ধ দোয়া হবে। সেই জন্য প্রতিটি বিষয়ের জন্য আমাদের এই 29টি হরফ খুবই গুরুত্বপূর্ণ। যদি আমাদের 29টি হরফ শুদ্ধ হয়, তাহলে প্রত্যেক বিষয়ের প্রত্যেক জিনিস শুদ্ধ হবে। আমরা দেখেছি যে যখন অশুদ্ধ তেলাওয়াত করা হয়, মাঝে মাঝে লক্ষ্য করি যে আলহামদু বলে এই হার জায়গায়, বড় হার জায়গায়, বড় হার জায়গায় ছোট হা এনে, এই ছোট হা এনে উচ্চারণ করে। এই ক্ষেত্রে আলহামদুর জায়গায় বলে আলহামদু, এক্ষেত্রে নামাজ হবে না। তো সেজন্য আমাদের প্রতিটি হরফ গুরুত্বপূর্ণ। এখানে অনেকেই বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে, এখানে আইন এনে বলতে হবে, আইনের জায়গায় হামজা এনে বলতে হবে আলামিন, চাপ দিয়ে বলতে হবে। এই জন্য প্রতিটি হরফ গুরুত্ব সহকারে আমরা সহিশুদ্ধ উচ্চারণ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। তো এটি আমার হচ্ছে এই চ্যানেলের কোরআন শিক্ষার প্রথম ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আজকে শুরু করি। এখানে আলিফ রয়েছে, আলিফ, আলিফ, আলিফটি উচ্চারণ করতে এরকম শব্দ হবে, আলিফ, আলিফ, আলিফ। উপরের ঠোঁটগুলো নিচের ঠোঁটে রেখে, উপরের দাঁতগুলো নিচের ঠোঁটে রেখে এভাবে আলিফ আলিফ বলতে হবে। এরপরে হচ্ছে বা, বা, নিচে একটি নোক্তা রয়েছে, দুই ঠোঁট ভেজা অংশ মিলিয়ে উচ্চারণ করবেন, বা বা বা। এরপরে হচ্ছে তা, এটি হচ্ছে তা, জিহ্বার আগা সামনে দুই দাঁতের গোড়াতে লাগাবেন, তাহলে তা সঠিকভাবে উচ্চারণ হবে। এটি হচ্ছে তা, তা, দুই নোক্তা রয়েছে, তা। এরপরে হচ্ছে সা, সা, সা উচ্চারণ করতে হবে, ভালো করে লক্ষ্য করবেন, জিহ্বার আগাটা নিয়ে সামনে দুই দাঁতের আগাতে লাগাবেন, জিহ্বার আগাটা নিয়ে সামনে দুই দাঁতের আগাতে লাগাবেন, সা, সা, একদম হালকা করে সা, সা, সা। এরপরে হচ্ছে জিম, জিম, জিমটা উচ্চারণ করার ক্ষেত্রে জিহ্বার মাঝখান, জিহ্বার মাঝখানটা বরাবর উপরে তালু রয়েছে, সেই তালুর সঙ্গে লাগাবেন। জিম এরকম শক্তি দিয়ে সাউন্ড করে উচ্চারণ করবেন, জিম, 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 জিম। এরপরে আসুন হা, হা, হা উচ্চারণ করবেন হলকের মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে চাপ দিয়ে হা, হা, হা।
হাতের তালু মুখের সাথে লাগিয়ে দেখবেন হা উচ্চারণ করার সময় গরম বাতাস বের হচ্ছে কিনা। যদি দেখেন গরম বাতাস বের হয় তাহলে এটি সঠিক উচ্চারণ। যেমন হা চাপ দিয়ে, যেমন সূরা ফাতিহার ওখানে রয়েছে আলহামদু, ওখানে যেন সঠিকভাবে উচ্চারণ হয়, আলহামদু যেন না হয়, বলতে হবে আলহামদু। সেই ক্ষেত্রে হাটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। হা হলকের মাঝখানে, হলকের মাঝখানে। এরপর হচ্ছে খ, খ হলকের শেষ থেকে উচ্চারণ করব আমরা। খ, হামজা খ জবর আখ বা খ, এটি হচ্ছে খ, খ। এরপরে হচ্ছে দাল, দাল জিহ্বার আগাটি দুই দাঁতের গোড়াতে লাগাতে হবে, এই তার মতো করে। দালটি উচ্চারণ হয় তার মতো করে। তা আর দালের নিয়মটা একই, যেমন জিহ্বার আগাটা সামনে দুই দাঁতের গোড়াতে লাগাতে হবে, জিহ্বার আগাটা সামনে দুই দাঁতের গোড়াতে লাগাবেন তা। এরপরে হচ্ছে এটা হচ্ছে দাল, দাল, দাল। এরপরে হচ্ছে জাল, জাল, জাল। জালটা হচ্ছে জিহ্বার আগা সামনে দুই দাঁতের আগাতে লাগাবেন সার মতো করে। জালটা সার মতো করে উচ্চারণ করবেন, জাল সা। দুইটা হরফ কিভাবে? জিহ্বার আগা সামনে দুই দাঁতের আগাতে লাগাতে হবে, জাল একদম নরম করে। অনেকেই বলেন আউযু বিল্লাহ, ওখানে তো জু বলা যাবে না, বলতে হবে রু বিল্লাহ, আউযু বিল্লাহ, রু সা জাল একদম হালকা নরম করে। র, র উচ্চারণ করবেন মুখ গোল করে, জিহ্বার আগার উল্টো পিঠ উপরে তালুর সঙ্গে লাগাবেন, র, র এভাবে উচ্চারণ করবেন, র, র, রহমানির রহিম, রব্বিল আলামিন, র, র পুর করে উচ্চারণ করবেন, মুখ গোল করে উচ্চারণ করবেন। এরপর আসুন ঝা, ঝা, ঝাটা হচ্ছে জিহ্বার আগাটা একদম উপরে নিচে দুই দাঁতের আগাতে লাগাবেন। একটু মনোযোগ সহকারে শুনুন, জিহ্বার আগাটা, জিহ্বার আগা উপরে নিচে দুই দাঁতের আগাতে লাগাবেন, ঝা, ঝা এভাবে উচ্চারণ করবেন, ঝা, ঝা। এবার আসুন সিন, এই ঝার মতোই উচ্চারণ, নিয়মটাও ঝার মতোই। সিন, জিহ্বার আগাটা উপরে নিচে দুই দাঁতের আগাতে, সিন, সিন শক্তি দিয়ে শক্ত করে, সিন, ঝা, সিন, ঝা, সিন। এরপর আসুন শিন, শিন, জিহ্বার মাঝখানের অংশটা উপরে বরাবর তালুতে লাগাতে হবে, শিন, শিন, এই জিমের মতো করে, জিম, শিন, শিন। এরপর আসুন সৎ, এই সৎ, এটি হচ্ছে সৎ, জিহ্বার আগা উপরে নিচে দুই দাঁতের আগাতে লাগাতে হবে, অর্থাৎ ঝা এবং সিনের মতো, ঝা এবং সিনের মতো সৎ হরফটি উচ্চারণ হয়।
এরপর আসুন দত, বদ, দদ, জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ির দাঁতের সঙ্গে লাগাতে হবে। বদ, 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 এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন ত, ত, ত। ত হরফটি কিভাবে? জিহ্বার আগাটা সামনে দুই দাঁতের আগাতে লাগাতে হবে। জিহ্বার আগাটা নিয়ে সামনে দুই দাঁতের আগাতে লাগাবেন ত। যেমন তা, দাল, ত, এই তিনটি হরফ একই উচ্চারণ, তা, দাল, ত, ত, এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন র, র, জিহ্বার আগাটা সামনে দুই দাঁতের আগাতে লাগাবেন। জিহ্বার আগাটা নিয়ে সামনে দুই দাঁতের আগাতে লাগাবেন র। এই সা এবং জালের মতো হচ্ছে রটি, সা জাল র, সা জাল র। এরপর আসুন আইন, হলকের মাঝখান থেকে আইন, এই যে হার মতো উচ্চারণ করতে হবে হলকের মাঝখান থেকে, হা, আইন, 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 চাপ দিয়ে উচ্চারণ করবেন, তাহলে সঠিক উচ্চারণ হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওখানে আইনের উচ্চারণ রয়েছে, আলামিন বলা যাবে না, আলামিন বলতে হবে। এরপর হচ্ছে গইন, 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 হলকের শেষ থেকে খর মতো, খ, গইন, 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 এভাবে উচ্চারণ করবো আমরা। ফা, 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 নিচের ঠোঁটের পেট, উপরের দাঁতগুলো নিচের ঠোঁটের উপর দিয়ে রাখবেন, ফা, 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 এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন কফ, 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 জিহ্বার গোড়া উপরে বরাবর উপরে লাগাতে হবে, কফ, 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 এভাবে। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, কুল, কুল না, কুল বলা যাবে না, কুল বলতে হবে। এরপরে কাফ, কাফটা হচ্ছে জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া উপরে তালুর সঙ্গে কাফ, কাফ, কফ। কফটা হচ্ছে জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে, আর এই কাফটি হচ্ছে জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া উপরে তালুর সঙ্গে কাফ। লাম, লাম, লামটি সহজ রয়েছে, লাম, জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে লাম, লাম, লাম। মিম, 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 দুই ঠোঁটের শুকনো অংশ, মিম, মিম, এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন নুন, মুখ গোল করে নুন, জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে, জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে নুন, নুন, ওয়াও, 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 মুখ গোল করে, মুখের খালি জায়গা, কোনো জায়গা নেই, ওয়াও, ওয়াও, হা, এটি হচ্ছে হা, হলকের শুরু থেকে, এই বড় হার মতো নয়, এটি হচ্ছে হা, এখানে অধিকাংশ তেলাওয়াত করতে সূরা ফাতিহার ভিতরে আলহামদু বলে এই হা এনে থাকি, এই হা আনতে হবে, বড় হা আনতে হবে। তারপরে হামজা, হামজা, হামজা হলকের শুরু থেকে উচ্চারণ হয়। ইয়া, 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 জিহ্বার মাঝখান উপরে তার সঙ্গে। এই ছিল 29টি হরফ। অবশ্যই আপনার যদি এই 29টি হরফ আপনার যদি সঠিক থাকে, তাহলে আপনার প্রত্যেক স্থানে কোরআন তেলাওয়াতের প্রত্যেক জায়গায় আপনার শুদ্ধ তেলাওয়াত হবে, নামাজের তেলাওয়াত শুদ্ধ হবে, কোরআন তেলাওয়াত করবেন শুদ্ধ হবে, দোয়া করবেন শুদ্ধ হবে, প্রত্যেক জিনিস শুদ্ধ হবে। অতএব আমরা এই 29টি হরফ পুরা কোরআনের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমরা এটা অনেক গুরুত্ব দিয়ে মুখস্থ করবো ইনশাল্লাহ। আর এটি আমার একটি চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আজকে প্রথম রমজান, আমি 30 দিনে 30টি ভিডিও আপলোড করব, অবশ্যই এক মাসে কোরআন শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আগামী পর্বেতে এরপরে পরের পেজ থেকে শুরু করা হবে ইনশাল্লাহ। এটি 1 নাম্বার পেজ, আগামী পর্বে থেকে 2 নাম্বার পর্ব থেকে 2 নাম্বার পেজ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।